This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা প্রধানত বাংলাদেশের যে অস্থির অবস্থা বর্তমানে চলছে সেটা নিয়ে আমি আলোচনা করব। দেখো, বাংলাদেশে নৃশংসভাবে যারা হিন্দু থেকে শুরু করে খ্রিস্টানস, বৌদ্ধ, জৈন, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় আর কি যারা রয়েছে, তাদের উপর একটা অকথ্য অত্যাচার চালানো হচ্ছে। এবং সেই অত্যাচারটা কেন? এর কারণটা হচ্ছে কি বলো তো, বাংলাদেশে ভোট আসতে চলেছে, সম্ভবত ফেব্রুয়ারির লাস্টের দিকে বা যে কোনো সময় বাংলাদেশে ভোটটা বা নির্বাচনটা হবে। এতদিন বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন একটা সরকার চলেছে ইউনুসুফের, অর্থাৎ আমেরিকার পাপেট বা পোষ্য পুতুল বা আমেরিকার দালাল ইউনুসুফ, তার একটা সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এই ইউনুসুফ। এবং তার যে সংজ্ঞাপঙ্গা চ্যাংড়া ছুংড়া যেগুলো রয়েছে সেগুলো উপদেষ্টা হ্যাড্ডা ব্যাড্ডা নানান কিছু চলছে আর কি। এরা মানে আইন প্রসঙ্গে তাদের তো কোনো ধারণা নেই, তবুও তারা নাকি বড় নেতামন্ত্রী হয়ে বসে রয়েছে প্রথমত। দ্বিতীয়ত, যে জুলাই আন্দোলন এরা বলছে আর কি, বাংলাদেশে যেটা হলো সেটাকে এরা আন্দোলনের রূপ দিচ্ছে বা স্বাধীনতা বলছে। বন্ধুরা, কিসের স্বাধীনতা? বাংলাদেশের শেখ হাসিনা ম্যাডাম এবং তার মা বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি জাতির পিতা বাংলাদেশের, দেশকে স্বাধীনতা লাভ এনে দিয়েছিলেন, তৎকালীন যে অগ্নিকন্যা ইন্দিরা গান্ধীর নেতৃত্বে পাকিস্তান বাংলাদেশকে অ্যাটাক করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা, লক্ষ লক্ষ নারীদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, দেশের পক্ষ হয়ে বলেছিলেন, তাদেরকে হত্যা করেছে এই পাকিস্তানের হারমাদরা। তখন ইন্দিরা গান্ধীর সহায়তা নিয়ে শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছিলেন। আজকে সেই স্বাধীনতাকামী অর্থাৎ জাতির জনকের মূর্তি ভাঙা হয় ধানমন্ডিতে, তাদের যে বাড়ি বা কি বলবো আর কি, গ্রন্থাগার বা স্মৃতিসৌধ সমস্ত কিছুকে ভেঙে চুরে পুড়িয়ে দেওয়া হয়। শেখ হাসিনা ম্যাডাম এবং তার বোনকে হত্যা করার চক্রান্ত করা হয়, সমস্ত কিছু করা হয়। কিসের নিয়ে? একটা সো কল্ড একটা কোটা আন্দোলন। আরে বাবা, একটা কোটা আন্দোলন কি জিনিস? ছাত্রদের যদি একটা, যেমন আমাদের ভারতবর্ষে এসসি এসটি ওবিসি রয়েছে, সেই কোটার যদি মনে করে যে এই কোটাটা 1% বা 2% বৃদ্ধি করতে হবে বা কমাতে হবে, সেটা বসে একটা আন্ডারস্ট্যান্ডিং করলে হয়ে যায়। কিন্তু সেই একটা কোটা আন্দোলনের নাম করে টোটালি পুরো কি করা হয়েছে, বাংলাদেশে একটা তাণ্ডব চালানো হয়েছে, পুলিশদেরকে জ্যান্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে, সাধারণত মানুষকে জ্যান্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে, এরকম ধরনের একটা তাণ্ডব লীলা চালানো হয়েছিল। এবং যখন পুলিশ বাধা দিতে যায়, পুলিশদের উপরে অত্যাচার, আর্মির উপরে অত্যাচার সমস্ত কিছু করেছে, তখন প্রোডাকশনের জন্য তখন যারা গুলি চালিয়েছে দুই একজন সেই সময় মারা গেছে, ঠিক আছে, তারা কিন্তু ভালো মানুষ ছিল না, তারা সবই কিন্তু হিসাব মতো টেরোরিস্ট ছিল। কারণ তারা সবই আমেরিকার ফান্ডিংয়ে, আমেরিকা অর্থ পাঠিয়েছিল শেখ হাসিনা ম্যাডামের সরকারটাকে পুরো ধ্বংস করার জন্য। তার কারণটা আমি বলছি, আমেরিকা অর্থ পাঠিয়েছিল এই কারণে, আমেরিকা চাইছিল এই বাংলাদেশের মধ্য দিয়ে তাদের সেনা ছাউনি থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি করতে। বিশেষ করে সেন্ট মার্টিন একটা দ্বীপ আছে, সেই দ্বীপে যদি আমেরিকা দখল নিতে পারে তাহলে সেখান থেকে চায়নাকে কন্ট্রোল করতে পারবে, সেখান থেকে ইন্ডিয়াকে কন্ট্রোল করা যাবে। কিন্তু শেখ হাসিনা ম্যাডাম যখন এই সেন্ট মার্টিন দ্বীপটা আমেরিকার হাতে তুলে দেয়নি, তখন আমেরিকা চক্রান্ত করে এই কোটা আন্দোলনের নামে ইউনুসুফ, যিনি হচ্ছে পোষ্য পুতুল, আমেরিকার পোষ্য পুত্র, তাকে টাকা পয়সা দিয়ে এই ছাত্র কিছু মানে উন্মাদ অন্ধভক্ত, যারা হচ্ছে অন্ধবিশ্বাসযুক্ত, অর্থের লোভী, যে দেশকে পুরো শেষ করে দিয়েছে, দেশের সম্পত্তি নষ্ট করেছে, ভাঙচুর করেছে, মানুষকে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে, এইসব হারমাদগুলো তারা টোটালি পুরো সারা বাংলাদেশে তাণ্ডব চালিয়ে শেখ হাসিনা ম্যাডামকে সেখান থেকে আমেরিকার সহায়তা কিন্তু তাড়িয়ে দিয়েছে। আমেরিকা টোটালি এখানে অস্ত্র অর্থ সঙ্গে চায়না অস্ত্র অর্থ এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে ঢুকিয়ে দিয়ে এই ছাত্রদের মধ্যে দিয়ে উত্তপ্ত করে টোটালি পুরো বাংলাদেশকে শেষ করলো, সম্পত্তি নষ্ট হলো, দেশকে ধ্বংস করলো। শেখ হাসিনা ম্যাডামের মতো একজন ভালো প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশকে পুরো শীর্ষে নিয়ে গেছিল সারা পৃথিবীর মধ্যে, যে বস্ত্রশিল্পে বাংলাদেশকে প্রথম অবস্থায় নিয়ে গেছিল, বাংলাদেশের ইকোনমিক একদম কোথায় চলে গেছিল, আমাদের ভারতবর্ষের মানে জিডিপি থেকে বাংলাদেশের জিডিপি হাইয়েস্টে নিয়ে গেছিল, সেই শেখ হাসিনা ম্যাডামকে ধ্বংস করলো এই আমেরিকার মদতপুষ্ট পোষ্য এই দালাল ইউনূস। তার সঙ্গে চায়নাও সাইড দিয়েছে। আজকে বাংলাদেশকে দুটো দেশ দখল করে রেখেছে, এটা হয়তো কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু দেখতে পাবে কিছুদিনের মধ্যে। এক, আমেরিকা সেন্ট মার্টিন নিয়ে নিয়েছে, দুই, কক্সবাজারটা অনেকটাই চায়নার দখলে রয়েছে। এখন টোটালি একটা দুটো দ্বন্দ্ব চলছে চায়না এবং আমেরিকা মিলে, কে বাংলাদেশের অগ্রিম দখলটা নেবে নিয়ে। চায়না চাইছে দখলটা নিয়ে মানে ভারতের কে কন্ট্রোল করতে, অর্থাৎ ভারতের প্রতি সমস্ত রকমের মানে যুদ্ধের প্রস্তুতি থেকে শুরু করে সমস্ত কিছু বাংলাদেশ থেকে করা হবে অপারেটর পাকিস্তানকে হাতে নিয়ে। দ্বিতীয়, আমেরিকা চাইছে যদি বাংলাদেশে এই সেন্ট মার্টিন তো দখল করলো, আরও কিছু জায়গা টায়গা নিয়ে ভারতের উপরে একটা প্রতিঘাত হানাতে পারবে, ভারতকে অর্থাৎ গোলাম করে রাখার চেষ্টা করা হবে।
আর চায়নার উপরও তারা কিন্তু নজরদারি রাখতে পারবে বাংলাদেশ থেকে। এইটা হচ্ছে আমেরিকার মেন পন্থা, মেন হচ্ছে টার্গেট। তাই জন্য যে কোনো মূল্যে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করো, তাছাড়া আর কিছু নয়। তুমি দেখো তাহলে, আপনারা সবাই দেখুন, বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে যে এত অত্যাচার হচ্ছে, এই যে দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে জ্যান্ত মারা হলো, হত্যা করা হলো, ছেলেটার কোনো দোষ ছিল না। বলছে তিনি নাকি ধর্মীয় অবমাননা করেছেন, কিচ্ছু করেনি, কোনো প্রমাণ পাওয়া যায়নি, সেখানকার পুলিশও বলেছে বন্ধুরা। তো যাই হোক, তা সত্ত্বেও তাকে কিন্তু এভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। সেখানকার পুলিশ কি বলেছে সেটা শোনো বন্ধুরা।
যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
এবং হত্যার পরে সেই যুবকের মরদেহ আগুন দিয়ে দেওয়া হয়।
উক্ত ঘটনায় ভালুকা থানার মামলা নম্বর 26, তারিখ 19 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, ধারা 147, 149, 302, 201, 297, 34 পেনাল কোড রুজু হয়।
সেই ঘটনায় এখন পর্যন্ত র্যাব এবং পুলিশ পরিচয়ে ৯ জনকে গ্রেপ্তার করেছে। র্যাব ৭ জনকে গ্রেপ্তার করেছে। এই বিষয়ে বিস্তারিত ব্রিফ করছেন ময়মনসিংহ র্যাব জিজ্ঞাসা কমপ্লেক্সের এসপিও আছেন, তিনি এই দেখছি আমরা সরাসরি শুনে
সিপিএসসি র্যাব 14 ময়মনসিংহের আভিযানিক দল ঘটনার ভিডিও বিশ্লেষণ ও স্থানীয়ভাবে তথ্য সংগ্রহ ও যাচাইপূর্বক বর্ণিত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে অদ্য 20 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ আনুমানিক রাত 3 ঘটিকায় ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে অভিযুক্ত 1 মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ এরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন, মোহাম্মদ মিরাজ হোসেন আকন সহ মোট 7 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
তো বন্ধুরা তোমরা শুনলে সেখানকার পুলিশ কি বললো যে দীপু দাস কিন্তু কোনো ধর্ম অবমাননার কোনো কাজই করেনি, তা সত্ত্বেও ছেলেটাকে ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে, হত্যা করা হয়েছে। শুধু সেটা নয় বন্ধুরা, বিএনপির দুইজন, আমি এর আগেও একটা ভিডিও করেছি, হ্যাঁ, আমার মুসলিম সম্প্রদায়ের একজন মানে দাদাকে এবং তার তিনটে সন্তানকে পুরো জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে।
পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফ্যাক্টরির কর্তৃপক্ষের ফ্লোর ইনচার্জ এবং ওখানকার ম্যানেজারকে আমরা অ্যারেস্ট করেছি, কারণ ঘটনা সূত্রপাত হয় 4টার সময় এবং এই ফ্যাক্টরির ফ্লোর ইনচার্জ তাকে ইস্তফা দিতে বাধ্য করে এবং ইস্তফা দেওয়ার পরে উত্তেজিত জনতার কাছে সে হ্যান্ড ওভার করে দেয়।
তাহলে এখানে একটা জিনিস বোঝা যায়, বাংলাদেশে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনরা আক্রান্ত হচ্ছে তা নয়, সেখানকার কিন্তু শান্তি সম্পূর্ণ অর্থাৎ শান্তিকামী মানুষ যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদের উপর অত্যাচার চালাচ্ছে তারা।
পুলিশের কাছে কেন হ্যান্ড ওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে পায়োনিয়ার নিট ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি। এই 7 জনের ভিতরে দুজন এমপ্লয়ি আছে।
এই ইউনুসুফের হামাস বাহিনী, আমেরিকার পোষ্য পালিত এবং চায়নার পোষ্য পালিত মানুষের এই সমস্ত হস্তাশ্রমগুলো কিন্তু টোটালি পুরো এখানে তাদের ফান্ডিংয়ে ও তাদের অস্ত্রতে সমস্ত কিছু কিন্তু হামলা চালাচ্ছে, যাতে করে এই নির্বাচন যেটা ইউনুসেফ জিততে চাইছে, ইউনুসেফকে পুরো ভোট দেবে বাংলাদেশ, হয় সেখানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা ম্যাডাম আবার ক্ষমতায় আসবে, নতুবা যদি মানে এককভাবে সংখ্যাগরিষ্ঠ সরকার নাও গঠন করে, বিএনপি এবং আওয়ামী লীগ বা অন্য সবাই মিলে কিন্তু সরকার গঠন করবে।
ইস্তফা দিতে বলেছিল যে স্থানীয় জনতা সে নাকি মহানবী, হ্যাঁ তখন ভিতরে ছিল, ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে কটূক্তি করছে এবং লোকজন তাকে প্রেশার ক্রিয়েট করতেছিল, সে এখানে থাকতে পারবে না, সেজন্য তাকে ইস্তফা দিতে বাধ্য করছে। এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটাও আমরা তদন্ত করে দেখব।
বেশিরভাগ জেতার চান্স হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগ।
কিন্তু একটা লোককে একটা এই অভিযোগে মেরে ফেলা এবং গাছের সাথে ঝুলিয়ে তাকে হত্যা করা।
কিন্তু এরা চাইছে, আমেরিকা চাইছে টোটালি পুরো বাংলাদেশের ভোটটাকে নিয়ন্ত্রণ করতে, যেটা আমেরিকা ভারতবর্ষ করে। ভারতবর্ষে ভোট এর ক্ষেত্রে প্রচুর পরিমাণে টাকা ঢালে কিছু ইউটিউবার যারা রয়েছে, ওই রাঠোর ফাটোর এই সমস্ত আরও অনেক ভারতবর্ষের ইউটিউবার যারা রয়েছে তাদেরকে প্রচুর টাকা দেয় আমেরিকা, এবং এনজিওর মধ্যে টাকা ঢুকিয়ে ভারতবর্ষের এবং অপোজিশন যারা রিজনাল পার্টিগুলো রয়েছে তাদের ফান্ডিংয়ে টাকা ঢুকিয়ে ভারতবর্ষের টোটালি পুরো ক্ষমতাকে তাদের নিজের মতো করে চালাতে চায়। কিন্তু ভারতবর্ষের মানুষ অতটা বোকা নয়, আমেরিকার সমস্ত চালাক এবং চায়নার সমস্ত চালাকই ভারতবর্ষের মানুষ জানে এবং ধরে ফেলেছে। এবং আমেরিকা এবং চায়নার বিষদাঁত ভাঙার জন্য ভারতবর্ষের মানুষ এবার কিন্তু প্রস্তুত রয়েছে, আর কোনো চিন্তা নেই। তো এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, দেখো, টোটালি পুরো এই যে ভোটকে কেন্দ্র করে টোটালি পুরো এমন সমস্ত হিংসা হচ্ছে। গতকালকেও দুটো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে মানে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। তো তারা এটা জানান দেওয়ার চেষ্টা করছে, দেখো যদি ইউনুসেফের দল ক্ষমতায় আছে বাংলাদেশকে নাকি সংখ্যা মানে অর্থাৎ মুসলিম কান্ট্রিতে পরিণত করবে, এরকম একটা বার্তা দিয়ে ভোটগুলো পেতে চাইছে, যার জন্য সংখ্যালঘুদের উপরে সেখানে এত অত্যাচার করা হচ্ছে বন্ধুরা, প্রথম। দ্বিতীয়ত দেখো বন্ধুরা, এই যে নাদির ফাদির আরও অনেক কিছু আসে না, এরা টোটালি পুরো এগুলো টেরোরিস্ট, এরা কোনো সাধারণত মানুষ নয়। সাধারণত মানুষ হলে কিন্তু এভাবে কোনো মানুষকে জ্যান্ত পুড়িয়ে এভাবে হত্যা করতে পারে না। তার কারণটা আমি তোমাদেরকে বলি। এই যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি এই বাংলাদেশের হত্যাটা নিয়ে কি বলেছেন সেটা শোনো, তারপর আমি আসছি।
যারা ওকে মেরেছে সবাই নয়, তারা বলছে ইসলাম ধর্মকে অবমাননা করেছে। ইসলাম ধর্মকে অবমাননা করার জন্য আপনি যে পদক্ষেপ নিলেন সেটাও তো ইসলাম ধর্মের বাইরে। ইসলাম ধর্মে কোথায় লেখা আছে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কথা? বাংলাদেশের মানুষের যারা ওকে মেরেছে সবাই নয়, যারা ওকে মেরেছে সবাই নয়, তারা বলছে ইসলাম ধর্মকে অবমাননা করেছে। ইসলাম ধর্মকে অবমাননা করার জন্য আপনি যে পদক্ষেপ নিলেন সেটাও তো ইসলাম ধর্মের বাইরে। ইসলাম ধর্মে কোথায় লেখা আছে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কথা? বাংলাদেশের মানুষের যারা ওকে মেরেছে সবাই নয়।
তো বন্ধুরা, ভাইজান কি বললে শুনলে তোমরা। এবার দেখো, এই বাংলাদেশের এই ঘটনা নিয়ে কিন্তু সবাই আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমস্ত ধর্মের মানুষরা কিন্তু প্রতিবাদ করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমি দেখছি আমাদের ভারতবর্ষে, পশ্চিমবাংলার ক্ষেত্রে বলছি, যে এখানে যে কমরেড এবং কংগ্রেসও প্রতিবাদ করছে, দেখলাম কিছু কিছু জায়গায়, কিন্তু কমরেড থেকে শুরু করে কিছু ক্ষেত্রে এরা নিস্তব্ধ রয়েছে। কেন রয়েছে আমি জানি না। দেখো, এটা আমি এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনের কথা বলছি না, এখানে বলছি যে মানবতা, আমরা মানুষ, সেক্ষেত্রে মানুষ হিসাবে একটা মানুষের উপর এভাবে কেউ অত্যাচার করতে পারে না, জ্যান্ত পুড়িয়ে ফেলতে পারে না। তো সেই হিসাবে তো প্রতিবাদ করতে পারে। আমি জানি যে মানে এই কমরেডস বা cpim যারা রয়েছে বা অন্য দল যারা রয়েছে, শাসক দলও কিন্তু কোনো প্রতিবাদ করছে না। আমাদের রাজ্যের যে শাসক দল, তারা হয়তো ভোট ব্যাংকের আশা করছে, ভোট নষ্ট হয়ে যাবে। আরে এখানে যেখানে আমাদের সংখ্যালঘু ভাইরা পর্যন্ত প্রতিবাদ করছে এখানে এই ঘটনা নিয়ে বাংলাদেশের, তো সেখানে তারা এই দলগুলো কেন প্রতিবাদ করছে না? এবং আপনারা যে সাইলেন্ট রয়েছেন, এই জন্য কিন্তু আপনারা একদম শূন্য থেকে মহাশূন্য আরও পৌঁছে যাবেন। এবং শাসক দলও, তারাও কিন্তু তাদেরকে এই মানে ফল পেতে হবে এই নিস্তব্ধ থাকার জন্য। কারণ যখন মানুষের উপর অত্যাচার হবে, আমি ধর্ম টর্ম কোনো কিছু মানছি না, কিন্তু প্রতিবাদ সবাইকে করতে হবে। তো যাই হোক, এটা তো গেল বন্ধুরা। আর আমাদের কেন্দ্রীয় সরকারের ভূমিকা আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি না। তার কারণ ভারতবর্ষের চাল, ভারতবর্ষের গম, ভারতবর্ষের আটা, ভারতবর্ষের ওষুধপত্র, মশলাপাতি, পেঁয়াজ, এগুলো মানে রপ্তানি করা হবে বাংলাদেশকে। এত ঘটনা ঘটে যাওয়ার পরেও আর ওখানকার টেরোরিস্টরা, সন্ত্রাসীরা আমাদের ভারতবর্ষের আটা, পেঁয়াজ, চাল খেয়ে আমাদের ভারতবর্ষের বিএসএফের উপর আক্রমণ করবে এবং বাংলাদেশের মানবতা লঙ্ঘন করবে। তাই সেই মানে টেরোরিস্টদের বা সে সমস্ত আতঙ্কবাদী মৌলবাদীদেরকে কেন আপনারা ভারতবর্ষ থেকে চাল, গম, আটা থেকে শুরু করে পেঁয়াজ এগুলো পাঠাবেন, মশলাপত্র, ওষুধ? টোটালি পুরো কমিউনিকেশন বন্ধ করে দিন, দরকার নেই আমাদের। তারা চাইছে যে, ওরা ভাবছে চায়না ওদের বাবা, আমেরিকা ওদের মা, পাকিস্তান ওদের ঠাকুরদাদা, এই সমস্ত কিছু ওরা চলতে চাইছে, চলতে দিন ওদেরকে। পাকিস্তান থেকে কত ভুড়ি ভুড়ি পেঁয়াজ, তেল, চাল পাঠাক, আমেরিকা থেকে ওষুধপত্র পাঠাক, যন্ত্রপাতি পাঠাক, ফ্রি অফ কস্টে পাঠাক, মানে তার জন্য চায়না থেকে সমস্ত কিছু ফ্রি অফ কস্টে পাঠাক, বিনামূল্যে, কোনো মানে তারা অর্থ নেবে না। বাংলাদেশকে দিয়ে ভরে দিক, তাইলে ভাববো এরা বাংলাদেশের জন্য স্যাক্রিফাইস করছে। কিন্তু চায়না হচ্ছে অন্যরকম জিনিস। চায়না বাংলাদেশকে ঋণের জালে ফাঁসিয়ে বাংলাদেশকে দখল করছে। আর আমেরিকা চতুরতার সঙ্গে বাংলাদেশে একটা অস্থিরতা লাগিয়ে দিয়ে বাংলাদেশের ইকোনমিটাকে ডিস্ট্রয় করে দিয়ে এবার আমেরিকার কাছে ভিক্ষা পাতো। আমেরিকা যখন ভিক্ষা দেবে বা ঋণ দেবে তখন বলবে দেখো আমার সেন্ট মার্টিন এখন নিয়ে নিয়েছে, আরও পুরো দেশটাকে আমাকে দাও। আর এই অপদার্থ লোকগুলো তো বুঝতে পারবে না, কিছু লোক অন্ধ বিশ্বাস, ধর্মের বিশ্বাসে ফুলে শেষ হয়ে গেছে, আর আমেরিকা থেকে কিছু নগদ অর্থ পাচ্ছে, সেটা নিয়ে এরা হেই হই হই রই রই করে দেশের ক্ষতি করে দিচ্ছে। বন্ধুরা, আমার দেশের মাটি, আমার দেশের মাটি হচ্ছে মা, অর্থাৎ তাকে আমার রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু আজকে পাকিস্তান, আমেরিকা এবং বাংলাদেশের সমস্ত এই মৌলবাদীগুলো, তারা এদের চক্রান্তে পড়ে এরা দেশটাকে শেষ করে দিচ্ছে। দেখো, বাংলাদেশে যদি 17-18 কোটি লোক থাকে, তার মধ্যে এদের সংখ্যা মুষ্টিমেয়। জোর গেলাম 50 লক্ষ লোক এই সমস্ত মাওবাদী মৌলবাদী থেকে শুরু করে এবং আমেরিকার চক্রান্তে পা দিয়ে এবং মানে চায়না ও পাকিস্তানের সঙ্গে মিলিত হয়ে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে। কিন্তু বাদ বাকি 21 কোটি লোক বাংলাদেশে এখনো ভালো আছে। সেই ভালো বাংলাদেশের সমস্ত ভাই বোনদেরকে করজোড়ে বলবো, দেখুন আপনারা দেশকে বাঁচান। ভারতবর্ষ কোনো ব্যাপার না, ভারতবর্ষ এত বড় দেশ, আমাদের যে আপনাদের যে বাংলাদেশটা সেটা আমাদের উড়িষ্যা রাজ্য থেকেও ছোট। তো আমাদের আপনাদের দেশের প্রতি কোনো লোভ নেই, আপনাদের এক চিলটে মাটিও আমাদের ভারতবর্ষীদের চাই না। আমরা চাই আপনারা প্রতিবেশী হিসাবে সুখে শান্তিতে থাকুন, এটাই আমাদের কাম্য। এবং সেখানে সংখ্যালঘু যারা রয়েছে তারাও যেহেতু সুখে শান্তিতে থাকুক, তাদের সঙ্গে সমবেত হয়ে গণতান্ত্রিকভাবে আপনারা চলুন। কিন্তু এই যে বাংলাদেশে বর্তমানে 50 লক্ষর মতো এই মানে জামাত থেকে জঙ্গিবাদ, যারা পাকিস্তান এবং চায়না ও আমেরিকার থেকে অর্থ বলে এবং টেরোরিস্টদের সঙ্গে যুক্ত হয়ে চলে আপনাদের দেশকে ধ্বংস করছে, আপনারা 17 থেকে 18 কোটি মানুষ রুখে দাঁড়ান এদের বিরুদ্ধে এবং এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এদেরকে দেশ ছাড়া করুন।
তবেই দেখবেন আপনাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এই চায়না, আমেরিকা এবং পাকিস্তানকে আপনার দেশ থেকে তাড়ান, সঙ্গে এই যারা আপনার দেশে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করছে এভাবে, সেই সমস্ত লোকগুলোকে ইউনিসেফের মতো পুরো দলটাকে পুরো সেখান থেকে পুরো উঠিয়ে দিন, নির্মূল করে দিন, তবেই কিন্তু আপনার দেশে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। হাসিনা ম্যাডাম আগে যেভাবে দেশকে পরিচালনা করতো, সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতো, দেশের জিডিপি উন্নত করেছিল, সেই হিসাবে আপনাকে আপনার আবার হাসিনা ম্যাডামকে নিয়ে যান এবং হাসিনা ম্যাডাম যাতে ক্ষমতা দিন, বিপুল ভোটের সামনে যেটা আছে সেই ভোটে জয়যুক্ত করুন, করে দিয়ে হাসিনা ম্যাডাম হাতে ক্ষমতা দিন, দেখবেন বাংলাদেশের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। এবং পাকিস্তান, চায়না ও আমেরিকাকে সেখান থেকে তাড়ান। এই বিদেশি লোকগুলো ভাবতে পারেন, এই যে নাহিদ নাকি যে যাই হোক যে মারা গেছে, সে উগ্রতামি বক্তব্য দিত, সমস্ত কিছু একটা টেরোরিস্ট টাইপের, সে মারা গেছে, তার মানে মৃত্যুর ইয়েতে এই আমেরিকার দালালগুলো, আমেরিকার যে সমস্ত মানে কি ওই বিদেশের যে বিদেশ সচিব থেকে শুরু করে এবং চায়নার এই বিদেশ সচিব থেকে শুরু করে এরা এর এখানে এসছে। তার মানে বুঝতে পারছেন আপনার দেশ থেকে ধ্বংস করার জন্য আমেরিকা আর চায়না কি চক্রান্ত চালিয়েছে। আজকে ভালো মানুষ যদি মারা যেত বাংলাদেশের, যখন শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, তারা যদি তখন যদি ভিজিট করতে আসতো আমেরিকার এই জানোয়ারগুলো বা চায়নার এই জানোয়ারগুলো, তাহলে ভাবতাম না তারা বাংলাদেশের সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে। আর আজকে একটা টেরোরিস্ট মারা গেছে, একটা আতঙ্কবাদী মারা গেছে বাংলাদেশে, তাকে তার মানে শেষকৃত্যে এই আমেরিকা অপদার্থ, হ্যাঁ, যে সারা বিশ্বে ঝামেলা লাগিয়ে রেখে আসছে, আজকে ইসরায়েল এবং প্যালেস্তাইনের বাচ্চাগুলোকে হত্যা করছে ধরে ধরে, হ্যাঁ, তারপরে হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ লাগিয়ে রেখে দিয়েছে এই আমেরিকা সারা বিশ্বে, এবং এই চায়না, তাদেরকে আগে ধ্বংস করুন, এদেরকে পুরো দেশ থেকে তাড়ান। যেখানে এই চায়না এবং আমেরিকার এই সমস্তগুলো দেখবেন, সেই বাংলাদেশকে বের করুন এদেরকে তাড়িয়ে, পাকিস্তানের এগুলোকে চামচা চরগুলোকে বের করুন, তবে দেখবেন আপনাদের দেশে শান্তি ফিরে আসবে। এবং আপনাদের বাংলাদেশের 17 কোটি মানুষ যারা দেশকে ভালোবাসেন তারাই কিন্তু পারবেন, নাহলে আপনার দেশ শেষ হয়ে যাবে বন্ধুরা। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উদ্দেশ্য একটা বার্তা থাকবে, আপনি যে চুপ করে রয়েছেন সেই চুপ থাকাটা কিন্তু ভারতবর্ষের মানুষ ভালো করে নিচ্ছে না। প্রতিবেশী হিসাবে প্রতিবেশী দেশে যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, আমেরিকা চায়না যে চক্রান্ত চালাচ্ছে, হ্যাঁ, এরা জাহাজের মধ্য দিয়ে, উড়োজাহাজের মধ্য দিয়ে খাবার পাঠানোর, ওষুধ পাঠানোর নাম করে দিয়ে, সবজি পাঠানোর নাম করে দিয়ে টোটালি পুরো অস্ত্র ভর্তি করে কিন্তু বাংলাদেশে আনছে এবং মৌলবীদের জামাতদের হাতে সে অস্ত্র তুলে দিচ্ছে। ভারতবর্ষে কিন্তু অনুপ্রবেশ ঘটিয়ে ভারতবর্ষে বিশৃঙ্খলতা উচ্ছৃঙ্খলতা লাগানোর সমস্ত রকম চেষ্টা করছে। এটা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবাইকে মাথায় রাখতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, এখন আমাদের পশ্চিমবাংলা থেকে শুরু করে সেভেন সিস্টারের অনেক জায়গায় আমাদের এখনও মানে খোলা জায়গা, অর্থাৎ ফেন্সিং নেই, বর্ডারগুলো ঘেরা নেই। কেন হবে না? বলছে রাজ্য সরকার বাধা দিচ্ছে। তাহলে কোর্টে কেস করুন, সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের থেকে ইয়ে করুন যে আপনি সেন্ট্রাল যে আমার ঘর তৈরি করলাম, ঘরে অত দরজা নেই, তাহলে তো চোর চুরি করতে ঢুকবে, তাই চোরকে বাঁধানো দেওয়ার জন্য, সমস্ত কিছু করার জন্য আগে ফেন্সিং করতে হবে, সেন্সাস বসাতে হবে, অন্য খাতে টাকা কমিয়ে দিয়ে আগে আমার বর্ডার ঘিরতে হবে, অবশ্যই করতে হবে এটা। আর কি আপনি করছেন যে ভারতবর্ষের বিএসএফ জওয়ানকে তারা তুলে নিয়ে যাচ্ছে আর আপনারা চুপচাপ বসে বসে দেখছেন। এটা কিন্তু মনে করবেন না যে আপনি গান্ধীগিরি করলে এরা মানে এইভাবে থেকে যাবে, কারণ এখানে এর পিছনে কারা আছে? মদত দিচ্ছে তো আমেরিকা এবং চায়না, সঙ্গে পাকিস্তান, এই তিনটে দেশ মিলে একত্রিত হয়ে ভারতবর্ষে টোটালি পুরো উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করছে। এবং এই তাদের পোষ্যপুত্র পাপেট ইউনুসুফ, তাকে দিয়ে টোটালি বলছে, তোমাকে হয়তো তাকে বলেছে যে সেভেন সিস্টার কিছু অংশ তোমাকে দখল করিয়ে দেবো এবং তুমি আমাদেরকে হেল্প করো। তার জন্য সমস্ত অস্ত্র টস্ত্র সমস্ত কিছু অলরেডি বাংলাদেশে ঢুকিয়ে রেখেছে এই আমেরিকা এবং চায়না। এটা কিন্তু আমাদের সকলকে সাবধান হতে হবে, আমাদের প্রত্যেকটা ভারতবাসীকে সাবধান হতে হবে। যেখানে দেখবেন এই বিদেশি নাগরিক এবং যেখানে দেখবেন বাংলাদেশের এই সমস্ত, অর্থাৎ যারা অনুপ্রবেশকারী, তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে পুলিশের হাতে সমর্পণ করুন, এটা অনুরোধ রইল। তো যাই হোক বন্ধুরা, আজকে যে দীপু দাসকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, তার সঙ্গে শেখ হাসিনা ম্যাডাম যে কী কনভারসেশন করেছেন সেটা আমি অ্যাড করে দিচ্ছি, সেটা তোমরা শোনো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।
এভাবে মারছে, নির্মম ভাবে মারছে, একটা পশুর এমন মানুষ মানে এভাবে মারে না ম্যাডাম, যে পরিমাণ মারছে।
হ্যাঁ, আমি জানি, খালি মারে তো নাই, মারার পরে আবার পা বেঁধে আগুন দিয়ে পোড়ায়।
আমরা জি জি জি, সে সে মনে করেন ফ্যাক্টরির মধ্যে ম্যাডাম মারার পরেও, তারা পাড়ায় মারার পরেও, তারপরে ওরা মনে করেন 3 কিলো রাস্তা, 3 কিলো রাস্তা ওদেরকে মনে করেন ছেঁচড়ে নিয়ে গেছে। আমার ভাই দীপুকে ছেঁচড়ে নিয়ে গেছে। ছেঁচড়ে নিয়ে যাওয়ার পরেও, ছেঁচড়ে নিয়ে যাওয়ার পরে মনে করেন 3 কিলো 3 কিলো 3 কিলো 3 কিলো রাস্তা ছেঁচড়ে নিয়ে যাওয়ার পরে ওরা ছেঁচড়ে নিয়ে যাওয়ার পরে আইল্যান্ডের মাঝখানে নিয়ে যায় গাছের মধ্যে গলার আগে উবধ ভাবে লটকাইছে। লটকানির পর ওকে মারছে, মারার পর আবার তারা আবার গলার মধ্যে আটকেছে, গলার মধ্যে দড়ি দিয়ে বান দেওয়ার পর আবার ফাঁসি দিয়েছে। ফাঁসি দেওয়ার পর ওর আগে মারছে, মারার পর পরে মনে করেন ম্যাডাম ওই কেরোসিন দিয়ে তারা পোড়া দিচ্ছে, পেট্রোল দিয়ে। জি ম্যাডাম, এই যে দীপুর বাবা, এই যে দীপুর বাবা,
জি।
আমি দীপুর বাবা,
দাদা, আমি জানি আপনি খুব কষ্টে আছেন, বলেন, আপনি বলেন, মন খুলে কথা বলেন।
আমি আর কি কষ্ট থাকবো,
আমার হারাইছে,
আমার এই বয়সের সন্তানের লাশ আমার কান্দে,
কান্দে যে আমার কান্দে নেওয়ার কথা আছে,
যে না আমার লাশ আমার সন্তানে নিব, সেই জায়গায় আমি আমার সন্তানের লাশ নিছি, আর কেমন থাকবো
নিব এই জায়গা কান্দে নিচে
নিচে এরম।
মা, বুঝছেন? এ তো আপনি জানতেই আছেন,
মা আমাদের হিন্দুর উপরে যেরকম নির্যাতন হইতেছে।
আপনি যদি থাকতেন মা।
জি, আমি
নির্যাতন হইতো না,
তাহলে আজকে হয়তো আমার ছেলেটা হারাইতো না, আমার ছেলেটা আমার কুলে ঠিকই ফিরে আইতো।
হারাইতো না। আমি আজকে আমি যদি সুস্থ বিচার চাই,
আজকে আপনি নাই, আমার এই উপজাতি হিন্দু সমাজের উপরে
উপরে তার খুব অত্যাচার
খুব অন্যায় অত্যাচার
করতেছে।
করতেছে।
আমি
আপনার এখন
জীবনের নিরাপত্তা
জীবনের কোনো নিরাপত্তা নাই। এখন আর কি কই,
সুস্থ
আমি একটা সুস্থ বিচার চাই।
বিচার চাই। আমিও সুস্থ, আমি সুস্থ, আমার স্ত্রী সুস্থ, আমার পোলার উপরে নির্ভরশীল।
আমি জানি আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, খালি এটুকু বলতে পারি যে আমিও তো আমার বাবা মা ভাই সব হারিয়েছে একদিনে। আর এবার তো আমারে আর আমার ছোট বোন রেহানাকে মারার জন্য চক্রান্ত করেছিল, কোনো মতে আমরা বোধহয় এই কয়েক মিনিটের জন্য বেঁচে যাই। তো বেঁচে যখন আছি অবশ্যই এর বিচার হবে, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, এখন সময় খারাপ, তাদের লোক মারা গেছে, তারা নিজেরাই মারছে, কারণ এখানে হলো তাদের নমিনেশন নিয়ে গোলমাল, কে দাঁড়াবে, কারণ একটা লোককে মারার পরে কে লাভবান হয় সেটাই তো মানুষ আগে দেখে, সেটা কোনো বিচার টিচার
হ্যাঁ,
জি জি
নাই। হঠাৎ এই দীপকরে এমন ভাবে, মানে দীপক দাসের যেভাবে মারলো, মানে এরকম বীভৎস ভাবে মারা, তারপর আবার আগুন দিয়ে পোড়ানো, ঠিক পুলিশদের মেরে মেরে পা বেঁধে আগুন দিয়ে পোড়ালো, পিটিয়ে পিটিয়ে মারলো, আর ঠিক একই ঘটনা তারা ঘটালো।
ম্যাডাম,
তো এটা কোন মানবিক কাজ? এটা কোনো মানবিক কাজ না, জঘন্য কাজ করছে ওরা। এই পাপের শাস্তি ওদের পেতেই হবে।
জি জি ম্যাডাম, আমরা এটাই আশা করি।
আর তাদের ওসমান গনি হাদিরে যারা মারছে তারা সেটা খুঁজে বের করুক, তারা তো সেটা খুঁজে বের করে না।
আমরা গরিব মানুষ, আমার নাই বলতে।
এখন সব যারা মারছে তারাও এক হয়ে গেছে, আর সব দোষ নন্দ ঘোষ, মানে সব আওয়ামী লীগের উপরে দিয়ে চাপাচ্ছে। কারণ এ তো কোনো কিছু না, কোনো পার্টি নেই, কিছু না, হঠাৎ ওকে নিয়ে মিথ্যা একটা অপবাদ দিয়ে, একদম মিথ্যা অপবাদ দিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটালো।
জি জি জি।
ওদের চেহারাটা মানুষ দেখলো যে এরা কত বীভৎস, কত জঘন্য, কত নোংরামি। আমি জানি না, বিশ্বের অনেকে আবার মানে হাদির হত্যায় তারা সমবেদনা জানায়, কিন্তু তার পরিবর্তে এই যে কতগুলি মানুষকে জীবন দিল। আজকে আমাদের যুবলীগের একজন গলা কেটে মারলো, ছাত্রলীগের ছেলেকে মারলো, আবার আজকে জেলখানার মধ্যে আমাদের যুবলীগের আরেকজনকে হত্যা করলো। কিন্তু প্রতিদিন হত্যা করছে, প্রতিদিন। কোথার দিকে এই দানবরা আসছে বাংলাদেশ?